আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুব সুন্দর বাটিকের কিছু ড্রেস, যে ড্রেসগুলো অর্গেন্ডি বাটিকের উপরে তৈরি হয়েছে এবং খুব সুন্দর বাটিক তৈরি হয়েছে, যেগুলো আমি করেছি লেস ওয়ার্ক করে, সিকোয়েন্সের লেস দিয়ে, খুবই সুন্দর। এই দেখেন, এই ড্রেসটা কিন্তু একদম কলিজা কালারের মধ্যে ড্রেসটা তৈরি হয়েছে এবং সাথে থাকবে হচ্ছে ড্রেসের দুই আঁচলে, মানে ওড়নার দুই আঁচলে থাকবে টার্সেল করা, পাঁচটা পাঁচটা করে দশটা টার্সেল থাকবে। অর্গেন্ডির দোপাট্টায় যে দেখেন খুবই সুন্দর, এটা মনে হয় উল্টা হইলো। এই তো এই সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার পেজে। এটা হচ্ছে প্যান্ট, এইভাবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন। চৌষট্টিটা জেলা থেকে আপুরা ভাইয়ারা আপনারা সবাই আমাদের এই ড্রেস নিতে পারবেন মাত্র তিনশো টাকা বিকাশ করে। বিকাশে করে আপনারা আপনার বিকাশের লাস্টের নাম্বারটা দিয়ে দিবেন, কনফার্ম হয়ে নেবেন যে আপনার টাকাটা আসছে কিনা ঠিক জায়গায়। আমাদের কাছে টাকা বিকাশ করে কখনো দুশ্চিন্তায় থাকবেন না, আমরা ওই রকম কোনো লোক না যে আপনাদের টাকা মেরে দিব। আপনারা তিনশো টাকা নিশ্চিন্তভাবে বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এবং ড্রেসের সাইজ দিবেন। আমাদের ড্রেসের সাইজ হয় আটত্রিশ থেকে আটচল্লিশ, আর লং হয় হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটা সলিড একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর অরেঞ্জ আর নীলের কম্বিনেশনে এই অর্গেন্ডি বাটিকটা পেয়ে যেতেছেন আপনারা আমাদের ত্রিকন্যার পেজে। চট জলদি করে আপনারা স্ক্রিনশট নেবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের জন্য অনেক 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 কিছু, তাই আপনারা আপুরা কেউ কিন্তু মিস করবেন না লাইক কমেন্ট শেয়ার করতে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালারের ড্রেস, সাথে হচ্ছে বিস্কিট কালারের কম্বিনেশন আছে, অসাধারণ অসাধারণ। ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখা শুরু করে দেবেন। দেখছেন এত সুন্দর একটা বাটিক, আমি বাটিক পরতে এত ভালো লাগে, এবার আমি দুইটা বাটিক একসাথে নিয়ে নিছি, এত ভালো লাগে, এত আরামদায়ক আর অনেক স্ট্যান্ডার্ডও বাটিক। আগে যেমন বাটিক দেখলে পরে মানুষ বলতো যে আল্লাহ বাটিকের ড্রেস, এরকম কোনো কিছু নাই। এটা হচ্ছে কাশফুলের বাটিক, খুব সুন্দর মাল্টি কালারের কাশফুল, অসাধারণ একটা কালার বেগুনি। আর এটার কোটা দোপাট্টা হবে, কোটা দোপাট্টার ড্রেসগুলো কিন্তু অনেক ভালো লাগে, নামাজি দোপাট্টা। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন সেই আপু সকল আপু ভাইয়েরা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। কারণ একটা ড্রেস যখন কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আপনাদের হাতে আমি তুলে দিতে পারি তখন আমার খুবই ভালো লাগে। আর আমি সবসময় চাই যে আপুরা দেখে শুনে নিয়ে যাক। যারা একান্তই পারবেন না দেখে শুনে নিতে, তারা অনলাইনে নেবেন এবং অনলাইনে নিলেও আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, কারণ আমাদের ভিডিওতে কোনো এডিটিং করে কালার টালার কোনো কিছু চেঞ্জ করা হয় না। আমাদের জেনুইন যে ভিডিওটা দেখবেন সেম, আমার মনে হয় বাস্তবে আপনারা ড্রেসটা আরো সুন্দর পাবেন। এটা অফ হোয়াইটের মধ্যে হচ্ছে খুব সুন্দর একটা কফি কালার, মানে লাইট কফি যেটাকে বলে সেই কফি কালারটা অফ হোয়াইটের মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, দোপাট্টা থাকবে নামাজি এবং কোটা দোপাট্টা অনেক বড়, দেখছেন বিশাল বড়, আরে বিশাল বড়। আমাদের ভিডিওর জায়গাটা যাই হোক না কিন্তু, কিন্তু প্রোডাক্ট কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি হয় ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে, সকল ড্রেস হান্ড্রেডের কোয়ালিটি নিয়ে তৈরি হয়, তাই আপনারা নিশ্চিন্ত নিয়ে নেবেন সুন্দর এই বাটিকের ড্রেসটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে যা ইনবক্স করবেন। চৌষট্টিটা জেলা থেকে আপু ভাইয়েরা আপনারা নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।